আগের বছর স্বপ্নদ্বীপ, এবছর মৌমিতা। গত এক বছরে সুরক্ষা এবং নিরাপত্তায় কোনো পরিবর্তন আসেনি। এই রাজ্য তা আবারও প্রমাণ করে দিল। সেদিন বারান্দায় কোনো সিসিটিভি ছিল না, আজও সিসিটিভি নেই। সেদিন তোমরা স্বপ্নদ্বীপের দোষ দিয়েছিলে। সে কেন সিনিয়রদের প্রতি দায়বদ্ধ ছিল না? সে কেন মানিয়ে নিতে পারল না? এবারেও তোমরা মৌমিতার দোষ দিলে। অত রাতে মেয়েটা একা কেন ছিল? দোষটা মেয়েটার। ঘটনাচক্রের দুটোই আগস্ট মাস, যে মাসে আমরা স্বাধীনতা দিবস পালন করি।